হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে, যাক আরও একটু কথা বলে নিই এর সামনে, যে অনেকেই বলে যে আপনি হে জগতবাসী কেন বলেন, আপনি বিসমিল্লাহ বলতে পারেন, সালাম দিতে পারেন। হ্যাঁ, বিসমিল্লাহ আমি অন্তরে অন্তরে অবশ্যই নেই যে হে হে প্রভু তোমার নামে আমি শুরু করিলাম, হে আল্লাহ আপনার নামে আমি আমার আলোচনা শুরু করিলাম, কিন্তু বিসমিল্লাহটা আমি অন্তরে বলি এবং হে জগৎবাসী বলি এই কারণেই যে আমি শুধু islam ধর্মের জন্য এই আলোচনাগুলো করি না, আমি সমস্ত বিশ্ববাসীর জন্য, সমস্ত জগৎবাসীর জন্য আমার এই আলোচনাগুলো করা হয়। তো এখন যদি আমি সালাম দেই তাহলে সালামটা মুসলমান নেবে, অন্য অন্য ধর্মের লোকেরা নাও নিতে পারে। আর যখন বললাম যে হে জগৎবাসী, তখন সমস্ত জগৎবাসীকে আমি ডাক দিয়ে আমার এই কথাগুলো বলতে শুরু করলাম। যাই হোক, আজকের যে আলোচনাটি সেটি ছোট করেই বলবো, বেশি বড় করব না। সেই কথাটি হলো যে মানুষ যখন মানুষকে একটা বিষয়ে নিষেধ করে বা একটা বিষয়ে মানুষকে বলে যে এটা করো না বা এই বিষয়টা তোমরা এভাবে চইলো না, তখন দেখা যায় যে এই কথাটা বলে তার মধ্যে এই কথাটা বহল থাকতে হবে। যেমন একটি কথা, ছোট একটা কথা লক্ষ্য করবেন যে একজনে একটা ছোট একটা সাইনবোর্ড লাগালো গাছের মধ্যে, সেই সাইনবোর্ডের মধ্যে লেখা আছে কি যে এই গাছের মধ্যে প্যারাক মারা নিষেধ। তাহলে এই গাছের মধ্যে কেউ যেন কোনো প্যারাক না মারে, এই প্যারাকটা মারা নিষেধ। তো এখন আমি বলবো, যিনি এই ছোট সাইনবোর্ডটা গাছের মধ্যে লাগিয়েছেন তিনি কিন্তু যে সাইনবোর্ডটি লাগিয়েছেন এই সাইনবোর্ডটা প্যারাক গেড়েই লাগিয়েছেন, প্যারাক মেরে দিয়ে এই সাইনবোর্ডটিকে লাগিয়েছেন। তাহলে তিনি তো বলেছে যে এই গাছের মধ্যে কেউ প্যারাক মারবেন না, নিষেধ করা হলো, কিন্তু যেটা দিয়ে নিষেধ করেছে এটার মধ্যেই প্যারাক মারা আছে। তাহলে যে বলে যে তুমি এভাবে চলো, এটা করো না, সেটা নিষেধ, সেটা করো না, এখন সেই জিনিসগুলো যদি আমার মধ্যেই থাকে তাহলে কিন্তু আমার এই কথার মূল্য থাকবে না। এটা এই কথাটার একটা প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কিছু ব্যক্তি বা একটা মা একটা ছেলেকে নিয়ে আসছে যে হুজুর আমার ছেলেকে নিষেধ করে দেন যে আমার ছেলেটা একটু চিনি বেশি খায়, তখন বলতেছে আচ্ছা ঠিক আছে কালকে আসেন। কালকে আসার পরে তখন বলল যে ঠিক আছে আবার কালকে আসেন।
তখন বলল যে ঠিক আছে। তো পরের দিন আবার আসছে। তিন দিনের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বাবা, তুমি চিনিটা একটু কম খেও। তখন ছেলের মা বলতেছে কি যে আপনি এই কথাটা প্রথম দিন বলে দিলেই পারতেন, আপনি আজকে বললেন কেন? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো আমি তো নিজেই চিনি খাই, এখন আমি চিনি খাই অন্যকে নিষেধ করি কিভাবে? তাই আমি নিজে চিনি খাওয়া কমিয়ে দিয়েছি, তখন তাকে কমাতে বলেছি। তবে দেখবেন এই পৃথিবীতে আমরা বেঁচে আছি, বেশিরভাগ মানুষ যে নিজে অপরাধ বেশি করে, কিন্তু সে কিন্তু অন্যকে অপরাধী বলে ডাকছে। যারা নিজেরা বেশি বেশি ঘুষ খাইতেছে, বেশি বেশি মানুষের ক্ষতি করতেছে, বেশি বেশি মানুষের দিকে কুদৃষ্টি দিতেছে, তারা কিন্তু বলতেছে এই তুমি কাউকে কুদৃষ্টি দিও না। আবার বলতেছে তুমি কিন্তু মানুষেরটা মেরে খেও না এবং কারোটা ঘুষ খেও না। এই যে কথাগুলো বলা হয়, কিন্তু ভালো করে তল্লাশ করে দেখা যায় যে এই গুণগুলো তার মধ্যে ভরপুর। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন মহামানব, তিনি কি সুন্দর ধৈর্যশীল ছিলেন এবং সে নিজের মধ্যে একটা জিনিস যখন থাকতো তখন সেই জিনিসটা সে নিজে কমিয়ে তখন আরেকজনকে কমাতে বলতো। কিন্তু আমাদের এই জগতে একজন আরেকজনের কথা কেন মানে না? এই কারণেই মানে না যে আমি যা করি খারাপটা, এই খারাপটা আমি অন্যকে করতে নিষেধ করি, কিন্তু আমার মধ্যে এটা বহাল আছে। তবে হে জগতবাসী, আজকে ছোট করে আলোচনা করলাম। আমাদের এই জিনিসগুলো খেয়াল করতে হবে এবং আমাদের নিজেদেরকে যখন শুধরাবো, নিজে যখন পরিষ্কার হয়ে যাব, তখন অন্য কাউকে আমি পরিষ্কার করে নিতে পারবো। তো আজ এ বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।